শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি তিন মাস ঘুমিয়ে থাকব। প্রতি সন্ধ্যায় প্রতি সন্ধ্যায় কে যেন ইয়ার্কি করে ব্যাঙের রক্ত ঢুকিয়ে দেয় আমার শরীরে। আমি চুপ করে বসে থাকি। অন্ধকারে নীল ফানুস উড়িয়ে দেয় কারা। সারাত বাজি পোড়ায়, হই হুল্লোড়। তারপর তারপর হঠাৎ সব মোমবাতি ভোজবাতির মতো নিভে যায় একসঙ্গে। উৎসবের দিন হাওয়ার মতো ছুটে যায়, বাঁশির শব্দ আর কানে আসে না। তখন তখন জল দেখলেই লাফ দিতে ইচ্ছা করে আমার। মনে হয় জলের ভেতর শরীর ডুবিয়ে মুখ উঁচু করে নিঃশ্বাস নিই সারাক্ষণ। ভালো লাগে না সুপর্ণা। আমি আমি মানুষের মতো না, আলো না, স্বপ্ন না। পায়ের পাতা আমার চওড়া হয়ে আসছে ক্রমশ। ঘোড়ার খুরের শব্দ শুনলেই বুক কাঁপে, তরবরিয়ে নিঃশ্বাস ফেলি। ঘড়ির কাঁটা আঙুল দিয়ে এগিয়ে দিই প্রতিদিন। আমার ভালো লাগে না। শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি তিন মাস ঘুমিয়ে থাকবো। একবার একবার ভোরবেলা ঘুম থেকে উঠেই মেঘ ঝুঁকে থাকতে দেখেছিলাম জানলার কাছে। চারদিক অন্ধকার, নিজের হাতের নখও স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন। সেই দিন সেদিন তোমার কথা মনে পড়তে আমি কেঁদে ফেলেছিলাম। চুলে দেশলাই জ্বালিয়ে চুল পড়া গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার। এখন আমি মানুষের মতো না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাফ দিতে ইচ্ছা করে আমার ভালোবাসার কাছে। দীর্ঘ তিন মাস আর মাথা নিচু করে বসে থাকতে ভালো লাগে না। আমি আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তরবরিয়ে নিঃশ্বাস ফেলি এখন। যেদিক দিয়ে আসি সেদিকেই দৌড় দিই। কেন এই দৌড়ে যাওয়া? আমার ভালো লাগে না। শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি তিন মাস ঘুমিয়ে থাকবো।